নমস্কার, Nutu Babur Hensel সবাইকে আরও একবার স্বাগত। আজ অনেক দিন পরে আবার একটি রান্নার ভিডিও নিয়ে এলাম। রান্নাটি একটু অন্য ধরনের এবং বেশ মজাদারও বটে। আমরা সকলেই প্রতিনিয়ত চিংড়ি মাছের মালাইকারি বা চিংড়ি মাছের আলু দিয়ে তরকারি ঝোল করে খেয়েছি। তো এই রান্নাটি তেল ছাড়া বাটার দিয়ে করেছি এবং এটি হচ্ছে চিংড়ির সর্ষে পোস্ত। তো রান্নাটির জন্য প্রথমেই লাগবে এক টুকরো বাটার, তার সাথে একটু পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং কাঁচা লঙ্কা। প্রথমে কড়াইটি গরম করে বাটারটি দিয়ে তার সাথে পেঁয়াজ ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে একটু টমেটো কুচি এবং একটু লঙ্কা দিয়ে দেব। লঙ্কাটা নিজেদের মতো করে দিতে হবে, যার যেরকম লঙ্কার দরকার। তারপরে ওই পোস্ত বাটাটা দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়তে থাকবো। একটু কম আঁচে বেশ ভাজা ভাজা করে করে নেব। তারপর তার সাথে একটু হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ো, একটু রঙের জন্য আর কি, দিয়ে ভালো করে নাড়তে থাকবো আবারও। তারপরে আর একটু তার সাথে আমি এখানে একটু সস দিয়েছি যাতে কালারটা ভালো আসে। তো এটা ভালো করে মিশ্রণটি ভালো করে ভাজা হয়ে গেলে দেখবে একটু মানে পোস্তর একটা ভাজা ভাজা গন্ধ ছাড়বে। তারপরেই আমরা দিয়ে দেব সর্ষে। সর্ষেটা বেটে একটু ছেঁকে নেবে, তাহলে বেশ মসৃণ লাগবে এবং খেতেও ভালো লাগবে, অম্বলও হবে না সর্ষেটা। এরপরে আমি সর্ষেটা দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়তে থাকবো। সর্ষেটা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে দেখব যে সর্ষেটা মানে সর্ষে আর ওই পোস্তর মিশ্রণ থেকে যখন দেখব যে মানে তেল ছাড়তে লেগেছে, তেলটা আমরা এক্ষেত্রে বাদ দিয়েছি, কারণ অনেকেরই তেল নিয়ে সমস্যা আছে। কেউ যদি তেল দিয়ে রান্না করতে চাও তাহলেও করতে পারো, আর বাটার দিয়ে রান্না করলে একটা খুব সুন্দর গন্ধ ছড়ায়, তাই আমি এক্ষেত্রে বাটার দিয়েই রান্না করেছি। রান্নাটি খেতে খুব সুন্দর হয়েছিল, তোমরা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, তারপরে কেমন হলো আমাকে কমেন্টসে জানাও। তো তারপরে মশলাটি বেশ ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো উপর থেকে দিয়ে দিলাম। এক্ষেত্রে তোমরা যদি ধনেপাতা কুচি বা কস্তুরি মেথি দাও তাহলেও ভালো লাগবে খেতে। যেহেতু আমাদের মানে ধনেপাতা বা কস্তুরি মেথি কোনোটাই খুব একটা পছন্দ করে না বাড়িতে, তাই আমি এইগুলো দিইনি। ভালো করে চিংড়ি মাছটা দিয়ে ওইগুলো নেড়ে নিতে হবে। মিশ্রণটি ভালো করে নাড়া হয়ে গেলে একটু জল দিয়ে একটু ফোটাতে হবে। এক্ষেত্রে গরম জলটা দেবে, তাহলে রঙটাও বেশ ভালো লাগবে, ভালো হবে, আর জিনিসটাও বেশ মানে ভালো হবে। ভালো করে নেড়ে টেড়ে মানে জলটা দিয়ে ভালো করে নেড়ে একটু জলটা যখন মাখা মাখা হয়ে যাবে তখন আবারও, মানে এটা মশলার জল তো আবারও একটু জল দিয়ে একটু উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার একটু গন্ধটা ভালো আসবে। তো এই রান্নাটি আমাদের পূর্ব মেদিনীপুরের দিকে হয়, পূর্ব মেদিনীপুরের দিকে আমি দেখেছি, কিন্তু এই রান্নাটি পূর্ব মেদিনীপুরে আমরা এক্ষেত্রে নারকেলের দুধ দিয়ে রান্না করতে বেশি পছন্দ করি। তো এটা মানে কলকাতার দিকেও চলে, বা আমি এই রান্নাটি সত্যি কথা বলতে আমি এখানে এসেই শিখেছি। এটা আমি আমার একজন আত্মীয়র থেকে শিখেছি। তো রান্নাটা আমার ভালো লেগেছিলো, তাই বাড়িতেও করলাম এবং তোমাদের সাথেও শেয়ার করলাম। এই যে হয়ে গেছে আমাদের চিংড়ির পোস্ত, সর্ষে পোস্ত। এবারে একটু মাখা মাখা হয়ে গেলে এটাকে নামিয়ে রেখে উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে চিংড়ির পোস্ত, সর্ষে পোস্ত। কেমন লাগলো ভিডিওটি জানাবে এবং রান্নাটি বাড়িতে একবার হলেও করে দেখো। রান্নাটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দাও, কমেন্টস করো, শেয়ার করো, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও। টাটা।